তারা তারেক রহমানকে সম্পূর্ণ তাদের কুক্ষিগত করে রেখেছে। মূলত সেই টিমটাকে ভারতই পরিচালনা করছে। এটা একটা ভয়ঙ্কর বিষয়। তারেক রহমান যদি এই বয়সেও না বোঝেন যে ওনার পিতাকে এবং মাতাকে ভারত এবং আওয়ামী লীগ মিলে হত্যা করেছে, তাহলে আমি জানি না উনি আর জীবনে কোনোদিন সুযোগ পাবেন কিনা সেটা বোঝার এবং সেইভাবে কাজ করার। মির্জা ফখরুলের মতো ভারতীয় দালালদের কাছ থেকে মুখে থেকে আওয়ামী লীগের প্রশংসা শুনতে পাচ্ছি। তারা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর থেকেই আওয়ামী লীগের রক্ষণ এবং পুনর্বাসন করার চেষ্টা করেছে এবং করে চলেছে। শুধু তাই নয়, মির্জা ফখরুল কয়েকদিন আগেও বলেছে যে আওয়ামী লীগের যারা ভালো আছে যে তাদেরকে তারা একটা সুযোগ দিতে চান। আওয়ামী লীগের সব দেশদ্রোহী এবং নষ্ট হয়ে যাওয়া ষোলো বছরে স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারত মিলে আওয়ামী লীগের প্রতিটা সদস্যকে এবং আওয়ামী পরিবারের শিশুকে পর্যন্ত নষ্ট করে ফেলেছে। তাদের মস্তিষ্কে এবং তাদের অন্তরে মুজিব মুজিব এবং ভারত ভারত ঢুকিয়ে। সুতরাং বুঝতে হবে আওয়ামীতে কোনো ভালো লোক নেই। হাসিনা যখন ক্ষমতা দখল করেছিল তখন যারা নূতন ভোটার ছিল তাদের বয়স কিন্তু এখন ছত্রিশ বছর, আর যারা জন্মগ্রহণ করেছিল তারা এখন নূতন ভোটার। সুতরাং আপনার ভোটটা অত্যন্ত মূল্যবান। এই মূল্যবান ভোটটাকে অপাত্রে বা অযোগ্য এবং খারাপ ব্যক্তিকে দিয়ে আপনার এই মূল্যবান ভোট নষ্ট করবেন না। একটা জাতির চরিত্র যেমন হয়, সেই জাতির সরকারের চরিত্র তেমন হয়। আমরা গত ষোলো বছর স্বৈরাচারী হাসিনার চরিত্রে কিন্তু এই জাতির সমষ্টিগত চরিত্রটাই দেখেছি। তাই এবার যোগ্য প্রার্থীকে শুধু নির্বাচিত করার সময় নয়, এবার এই জাতির চরিত্রকেও প্রমাণ করার সময় যে আপনাদের চরিত্র আগে থেকে উন্নত হয়েছে। আপনার ভোটটা আপনার যার যার এলাকার যোগ্য এবং ভালো চরিত্রের মানুষকে দিন, দলকে বিবেচনা করবেন না। বেশিরভাগ যোগ্য এবং ভালো প্রার্থী যদি সংসদে যায় তাহলে বাংলাদেশের একটি শুভ সূচনার সম্ভাবনা আছে। কিন্তু আপনারা যদি এই সুযোগকে হেলায় হারান, নষ্ট করেন এবং হুজুগে হয়ে দলের পিছনে ঘুরে দল যাদেরকে নমিনেশন দিয়েছে সেরকম একটা চরিত্রহীন ব্যক্তিকে, একটা বাটপার, ঋণ খেলাপি, একটা বাজে চরিত্রের লোককে যদি আপনি ভোট দেন, তাহলে মনে রাখবেন এটা শুধু সময়ের ব্যাপার, আপনার দেয়া ভোটের পাপ আপনার দিকেই ক্রমাগত এগিয়ে আসবে আপনার এবং আপনার পরিবারের ক্ষতি করতে। একটা দল কখনো ভারত বান্ধব হয় না। একটা দলের বেশিরভাগ নেতা নেত্রী যদি ভারত বান্ধব হয়, চরিত্র চরিত্রহীন হয়, তাহলে দলটাও ভারত বান্ধব হয়ে যায়। আর যদি কোনো দলের নেতা বা নেত্রী ভারত বান্ধব হয়, তাহলে সেই দলটাই আওয়ামী লীগ হয়ে যায় ও দেশদ্রোহী হয়ে যায়।
নির্বাচনে এবারের বিষয়টা তারেক রহমান বা ডক্টর শফিক নয়, এবারের বিষয়টা মূলত ডক্টর শফিক এবং তারেক রহমানের টিমটা কেমন। আমরা যদি তারেক রহমানের টিমটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমির খসরু, সালাউদ্দিন এবং মির্জা ফখরুলের মতো লোকজনই কিন্তু দলের নীতি নির্ধারণ করছে এবং তারেক রহমানকে সেভাবেই তারা প্রভাবিত করছে এবং চালাচ্ছে। এছাড়াও গত সতেরো বছর তারেক রহমানের পাশে লন্ডনের একটা বাটপার এবং সুবিধাবাদী একটা টিম ছিল। সেই যারা বয়সে পুরনো বিএনপির রাজনীতিবিদদের থেকে অনেক ইয়াং, তারা কিন্তু তারেক রহমানকে প্রভাবিত করছে অনেকভাবে। আপনারা যদি খেয়াল করে থাকেন তাহলে নিশ্চয়ই দেখবেন যে বাংলাদেশে ফেরার পর তারেক রহমান যখন প্রথম জনসভায় উপস্থিত হলো, সেখানে কিন্তু একটা গ্রুপ ওনার পাশে থেকে পুরনো এবং প্রবীণ বিএনপি নেতাদেরকেও কাছে ঘিরতে দিচ্ছিলেন না এবং তারা তারেক রহমানকে সম্পূর্ণ তাদের কুক্ষিগত করে রেখেছে। মূলত সেই টিমটাকে ভারতই পরিচালনা করছে। এটা একটা ভয়ঙ্কর বিষয়। তারেক রহমান যদি এই বয়সেও না বোঝেন যে ওনার পিতাকে এবং মাতাকে ভারত এবং আওয়ামী লীগ মিলে হত্যা করেছে, তাহলে আমি জানি না উনি আর জীবনে কোনোদিন সুযোগ পাবেন কিনা সেটা বোঝার এবং সেইভাবে কাজ করার। অথচ আমরা এখনো ওনার দলীয় সেই সব নেতাদের মাঝখানে মির্জা ফখরুলের মতো ভারতীয় দালালদের কাছ থেকে মুখে থেকে আওয়ামী লীগের প্রশংসা শুনতে পাচ্ছি। তারা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর থেকেই আওয়ামী লীগের রক্ষণ এবং পুনর্বাসন করার চেষ্টা করেছে এবং করে চলেছে। শুধু তাই নয়, মির্জা ফখরুল কয়েকদিন আগেও বলেছে যে আওয়ামী লীগের যারা ভালো আছে যে তাদেরকে তারা একটা সুযোগ দিতে চান। আওয়ামী লীগের সব দেশদ্রোহী এবং নষ্ট হয়ে যাওয়া ষোলো বছরে স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারত মিলে আওয়ামী লীগের প্রতিটা সদস্যকে এবং আওয়ামী পরিবারের শিশুকে পর্যন্ত নষ্ট করে ফেলেছে, তাদের মস্তিষ্কে এবং তাদের অন্তরে মুজিব মুজিব এবং ভারত ভারত ঢুকিয়ে। সুতরাং বুঝতে হবে আওয়ামীতে কোনো ভালো লোক নেই। কেন মির্জা ফখরুলরা বারবার আওয়ামী এবং ভারতের সুরে কথা বলছেন এটার ব্যাখ্যা করে বলার প্রয়োজন নাই। সাধারণ জনগণ তারা বুঝে গেছে। বিএনপিতে যারা তৃণমূলে এত বছর মাঠে ঘাটে এবং জেলখানায় ভুগেছে তারাও ভালো করে জানে, কিন্তু দলের মোহে এবং মার্কার মোহে তারা মনে করছে যে নির্বাচনে জয়ী হয়ে বা ক্ষমতায় আসলেই তাদের দিন পাল্টাবে, কিন্তু তারা বুঝতে পারছে না বিএনপি আগেও ক্ষমতায় ছিল, কিন্তু তৃণমূলের ভাগ্য কিন্তু দুই চারজন ছাড়া আর কারোর ভাগ্য বদলায় নাই। নেতারা কিন্তু হাসিনা ষোলো বছর সময়েও কিন্তু নেতারা ভালো ছিল। ষোলো বছর মির্জা ফখরুলরা কোনো আন্দোলন করে নাই স্বৈরাচারী হাসিনাকে ফেলার জন্য।
কয়েকদিন পরে পরে নাটকীয়ভাবে আওয়ামী লীগ সরকারের স্বৈরাচারী সরকারের কাছ থেকে অনুমতি চেয়ে যে কোথায় তারা সমাবেশ করবে, কোনোদিন অনুমতি চেয়ে কোন সরকারের পতন কি হয়? কিন্তু এই নাটকগুলো মির্জা ফখরুলরা করেছে। তারা অনুমতি চেয়ে ঘটা করে সারা বাংলাদেশ থেকে কষ্ট দিয়ে বিএনপি তৃণমূলের ছেলেপেলেদেরকে বাংলাদেশে ঢাকা শহরে এনেছে, এনে সন্ধ্যার সময় আবার আওয়ামী লীগের নির্দেশেই আবার সবাইকে ঘরে ফিরে যেতে বলেছে। ষোলোটা বছর তারা নাটক করেছে। এখন তারেক রহমানকে আমরা যারা শুরু করেছিলাম স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে মিডিয়া যুদ্ধ এবং পরবর্তীতে মূলত জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের শহীদরা এবং যারা আহত বীররা যুদ্ধ করেছে, তাদের কারণেই আজকে তারেক রহমান বাংলাদেশে ফিরতে পেরেছে এবং নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে। এবং এই বাটপার কিসিমের যত বিএনপির নেতারা আছে, যাদের নাম বললাম, এরাও কিন্তু কোনো সময় কোমর সোজা করে দাঁড়াতে পারে নাই। আমির খসরুকে দেখেছেন কিভাবে ভারতীয় মুসলিম হত্যাকারী অমিত শাহের পায়ের সামনে মাথা নিচু করে দাঁড়িয়েছিল হুজুর হুজুর করে। এখন তারা বড় বড় কথা বলছে। এই জুলাই আগস্টের শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে তারা মাথা উঁচু করে বড় বড় কথা বলছে এবং সেই শহীদদের প্রতি অকৃতজ্ঞ হচ্ছে, সেই হাদিদের, শহীদ হাদিদের প্রতি অকৃতজ্ঞ হচ্ছে, শহীদ সাঈদ, শহীদ আবরার এবং অন্যান্য শহীদ যারা আছে তাদের প্রতি অকৃতজ্ঞ হচ্ছে। আর আমাদের কথা তো বাদই দিলাম। বিএনপি একসময় গালিগালাজ করতো, আবার দেখছি নতুন নতুন করে বিএনপি গালিগালাজ করা শুরু করেছে। কিন্তু আশা করি তাদেরকে আবারও আক্ষেপ না করতে হয়, আবারও আফসোস না করতে হয় যে না বুঝে মেজর দেলোয়ারকে গালিগালাজ করেছি। আমি যা বলছি বাংলাদেশের এবং বাংলাদেশের জনগণের ভালোর জন্য বলছি। আমি কোনো রাজনৈতিক দল করি না, তাই আমি নিরপেক্ষভাবে কথাগুলো বলছি, যা সত্য তাই। জামাতের মাঝখানেও কিছু ভারতীয় দালাল এবং রয়্যাল লোক আছে, কিন্তু সেটা পরিমাণ খুবই ছোট। এখনো জামাতকে ক্যান্সারের মতো খেয়ে ফেলতে পারে নাই যেভাবে বিএনপিকে ক্যান্সারের মতো খেয়ে ফেলেছে। যাই হোক, কথা লম্বা করতে চাই না। আশা করি নির্বাচনের আগে আরো কয়েকবার আসবো। সর্বশেষ এই কথাটাই বলে যেতে চাই, এই ভোটের সুযোগ যেটা এসেছে, এই নির্বাচন, এটা কিন্তু আল্লাহর দেওয়া একটা সুযোগ, আপনার জন্য একটা পরীক্ষা। আপনি একটা খারাপ লোককে দলীয়ভাবে হুজুগে হয়ে অথবা মার্কার দিকে হুজুগে হয়ে অথবা কোনো প্রার্থীর কাছ থেকে বা দলের কাছ থেকে পয়সা খেয়ে যদি অন্যায়ভাবে কোনো খারাপ মানুষকে মানে ভোট দিয়ে যদি একটা অন্যায় করেন, তার পাপের ফল আপনাকে ইহকালে এবং পরকালে ভোগ করতে হবে। কারণ অন্যায়ভাবে একটা খারাপ লোককে ভোট দেওয়া কিন্তু শুধু আপনার একটি ভোট নয়, এই একটি আপনার ভোট এবং ভোটের কারণে সমগ্র বাংলাদেশই কিন্তু ভুগতে পারে, যেমন গত ষোলো বছর ভুগেছে। যারাই হাসিনাকে এবং ভারতকে তেল মেরে মেরে ষোলো বছর স্বৈরাচার বানিয়েছে হাসিনাকে, তাদের প্রত্যেককে ইহকালে এবং পরকালে তাদেরকে এর জবাব দিতে হবে। তাই মনে রাখবেন, দলের নেতাকে তেল মারেন, সামনে ভালো কথা, যেহেতু আপনাকে টিকতে হবে, বুঝতে পারি আপনি একটু তেল মারছেন, কিন্তু নির্বাচন কেন্দ্রে গিয়ে আপনি ভোটটা কাকে দিচ্ছেন আপনার দল এবং নেতা কিন্তু কেউ জানছে না। তাই আল্লাহর নামে, আল্লাহকে ভয় করে একটা ভালো, যোগ্য, একটা চরিত্রবান মানুষকে ভোট দিয়ে আসবেন। নির্বাচন কমিশন কিন্তু ইতিমধ্যে তারা প্রশ্নবিদ্ধ হয়ে গেছে অনেক ঋণ খেলাপি, অনেক অপরাধীদেরকে নমিনেশন দিয়ে এবং অনেকেই বিদেশি পাসপোর্টধারীকে নমিনেশন দিয়ে। এই নির্বাচন কমিশন কিন্তু বুঝতে পারছে না যে তাদেরকেও একদিন আওয়ামী নির্বাচনের নির্বাচন কমিশনারদের মতো প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং কাউকে কাউকে জেলেও যেতে হতে পারে। তাই আমি সকলকে দেশ এবং জনগণের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের স্বার্থে আমি স্মরণ করিয়ে দিতে চাই, যার যার দায়িত্ব সততার সাথে এবং দেশপ্রেমের সাথে পালন করুন। এই বলে আজকের জন্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।